বুলেট বাইকের বাংলা মানে কি কাকি?
বন্দুকের গুলি।
বুলেটের বাংলা হচ্ছে বন্দুকের গুলি, তাই তো?
হ্যাঁ, এটা তো সঠিক।
আরে একদম সঠিক উত্তর। এই যে গাইজ, এখানে প্রথমে 100 টাকা ছিল, কাকি পেয়ে গেল। এই নাও কাকি 100 টাকা। এইবার পরের জন আসো, তুমি বলো স্প্লেন্ডার বাইকের বাংলা নাম কি?
বলো বলো। এ তো সহজ।
জানো?
চমক।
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 কোথা থেকে শিখলে?
শিখেছি, বলবো কেন?
খুব সুন্দর গাইজ, আপনারা এগুলো জানতেন কিনা অবশ্যই কমেন্টসে বলবেন।
জানি এটা আমি আগে থেকেই।
স্প্লেন্ডারের বাংলা মানে হচ্ছে চমক। এই নাও 100 টাকা পেয়ে গেলে তুমি।
ইয়ে!
এইবার মিতু আসো, মিতু বলো দেখি অ্যাভেঞ্জার যে বাইকটা আছে অ্যাভেঞ্জার, সেই বাইকটার বাংলা মানে কি
এত সহজ প্রশ্ন কেন করছো?
বলো তো?
যে প্রতিশোধ নেয়।
যে প্রতিশোধ নেয়, তাই তো? অনেকেই জানে না, এগুলো খুবই কঠিন, যারা জানে না তাদের কাছে খুবই কঠিন, তোমরা জানো তাই বলতে পারছো। এই নাও 100 টাকা জিতে গেল মিতু। এইবার রঞ্জন আসো, রঞ্জন বলো প্যাশন বাইকের বাংলা নাম কি?
হ্যাঁ,
প্যাশন বলো।
এ তো সহজ, আবেগ।
আবেগ। আরে একদম সঠিক উত্তর, প্যাশন বাইকের বাংলা মানে হচ্ছে আবেগ।
হ্যাঁ
সঠিক উত্তর দিয়ে রঞ্জন জিতে নিল 100 টাকা। এইবার আবার পরের জন আসো, কাকি দেখা যাক এবার বলতে পারে কিনা। কাকি বলো দেখি ডিসকভারের বাংলা মানে কি?
এইটা সহজ।
ডিসকভার বাইকের
আবিষ্কার করা।
আবিষ্কার করা।
হ্যাঁ।
সঠিক উত্তর, 100 টাকা জিতে নিল কাকি আবার।
ও,
ডিসকভার বাইকের বাংলা মানে আবিষ্কার করা, 100 টাকা তুলে নাও। এইবার কে আছে? নেহা আছো, তাই তো? তুমি বলো দেখি নেহা, এই গাড়িটা খুবই চলে, গ্ল্যামার বাইকের বাংলা মানে কি?
আরে আকর্ষণ, ওটা দেখলে তো এমনি আকর্ষণ করে।
তাই না? সেই জন্য মানুষ সবাই কেনে।
হ্যাঁ, ওই জন্যই তো মানুষ কেনে।
গ্ল্যামার বাইকের বাংলা মানে হচ্ছে আকর্ষণ। সঠিক উত্তর নেহা। নেহা পেয়ে গেল মাত্র 100 টাকার নোট, সঠিক উত্তর দিয়ে নাও।
ও দাও দাও দাও।
তোমরা কি সবাই জানতে এগুলো? যা গাইস অবশ্যই কমেন্টসে জানিও। এইবার মিতু বলো দেখি অ্যাপাচি গাড়ির বাংলা মানে কি? TVS Apache বলো দেখি কি?
এ তো একদম সহজ, যোদ্ধা।
যোদ্ধা। আরে সঠিক উত্তর, অ্যাপাচির বাংলা মানে যোদ্ধা। সঠিক উত্তর দিয়ে মিতু জিতে নিল আবার 100 টাকা। গাইস খুব সুন্দর অ্যান্সার দিচ্ছে সবাই। এবার রঞ্জন বলো দেখি, রঞ্জন তুমি বলো ইউনিকর্ন বাইকের বাংলা মানে কি?
হ্যাঁ, এক শিঙালা প্রাণী।
এক শিংওয়ালা প্রাণী। আরে তুমি কি করে জানলে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা মাথায় রাখতে হয়, পড়াশোনা করতে হয়।
সঠিক উত্তর, সঠিক উত্তর দিয়ে রঞ্জন জিতে নিল আবার 100 টাকার নোট।
ওই।
এইবার পরের জন আসো দেখি কাকি আবার কে বলতে পারবে থান্ডারবার্ড বাইকের বাংলা মানে কি? কে বলতে পারবে?
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
কে পারবে? তুমি পারবে? এই হাত তুলেছে একজন, তোমরা পারবো পারবো করছো, হাত তুলেছো, হাত তুলেছো তো সে এসে বলো, সামনে আসো বলো।
কি ছিল আবার বলো?
থান্ডারবার্ড বাইকের বাংলা মানে হাহাকার পাখি।
হাহাকার পাখি।
সঠিক উত্তর। আরে কেউ জানতো না এই প্রশ্নের উত্তর, তুমি কি করে জানলে? সঠিক উত্তর। মিতু পেয়ে গেল 100 টাকার নোট।
বাইক একটু বেশি ভালো তো তাই।
আচ্ছা, এইবার রঞ্জন বলো দেখি, এইবার কে পারবে এই প্রশ্নটা বলো দেখি। অ্যাক্টিভা স্কুটির বাংলা মানে কি?
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
আমি পারবো, আমি পারবো।
রঞ্জন পারবা? ওরে হাত তো পুরো উপরে তুলেছে, আসো বলো।
হ্যাঁ, চটপটে।
হ্যাঁ, সামনের দিকে আসো, বলো।
চটপটি।
চটপটি, চটপটে।
চটপটে।
আরে সঠিক উত্তর, সঠিক উত্তর দিয়ে রঞ্জন জিতে নিল।
এটাই তো।
এই যে গাইস 100 টাকার নোট, এই নাও 100 টাকার নোট।
এমনি ওটাই লোক আরো কমেন্ট করবে, বেশি জানো তোমরা।
সো গাইস ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর এগুলো আপনারা জানতেন কিনা সেটাও জানাবেন। টাটা।